Hello everyone, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো এইটা ছিল আমার ফোনের গ্যালারিতে, তো আমার 9 মান্থের প্রেগনেন্সির একটা ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি সকালবেলা উঠে ব্রাশ করে নিচ্ছি। আমি আছি বাবার বাড়িতে। তারপরে মা ভুসি শরবত করে দিয়েছিল, ওইটা বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছি। তো খাওয়ার পর দেখো আমি কি কি করি। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। অনেক দিন ব্লগ ভিডিও দেওয়া হয় না, তো যখন গ্যালারিতে ছিল তাই জন্য ভিডিওটা এডিট করে নিলাম। তো দেখতেই পাচ্ছ শরবত আরও খেয়ে বসে গেছি এখন কলমি শাক ভাজতে। তো যখন শ্বশুরবাড়িতে ছিলাম তখনও প্রচুর শাক খেয়েছি এই প্রেগনেন্সির সময়, আর বাবার বাড়িতেও প্রচুর শাক খাচ্ছি। তো এই শাকটা বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো, আমি কেটে ফেলছি শাকগুলো। তো বেকার বসে বসে কী করব ওটার জন্যই। তো কলমি শাকের ভাজা আমি 8 মাস পর্যন্ত বেশি খেয়েছি, 9 মান্থে একটু কম খেয়েছি, কারণ আমার অ্যালার্জিতে র্যাশ বেরিয়ে গিয়েছিলো 9 মান্থের সময়। তো দেখো ভিডিওটা, এখন শাকগুলো কেটে নিচ্ছি আর মার সাথে কি কথা বলছিলাম ভগবান জানে। তো শাক প্রচুর খেয়েছি বলে মনে হয় মাম্মামের মাথায় চুল হয়েছে, সবাই বলে শাক খেলে নাকি চুল হয় বাচ্চার মাথায়। তো যাই হোক, শাকটা কেটে আমি চান টান করে এখানে দেখো মা সব গোছগাছ করে দিয়েছে, কারণ ছাদে ঠাকুর ছিল, আমি জল টল বইতে পারছিলাম না। ওটার জন্য শরীরটা 9 মান্থের সময় আমার শরীরটা অনেকটাই অসুস্থ, মানে একদম কাজ টাজ করতে পারছিলাম না বসা কাজ ছাড়া। তো ওইটার জন্য দেখো মা সব এখানে গোছগাছ করে দিয়েছে। মা নিচে ফুল দেয়, সেই জন্য ধুনো দিয়ে গেল। দিনটা ছিল হয়তো বৃহস্পতিবার। তো দেখো এই যে ফল টল সব বাবাও আনে আর বড় এনেছিল, তো বড় পাঠায়, গোপাল যেহেতু আছে আমার, তো দুজনই আনে। তো এখানে দেখো সব কিছু গোছগাছ করা আছে, আর আমার গোপালরা ঘুমিয়ে আছে, এখন গোপালদেরকে তুলবো। তো বলতে বলতে আমার গোপালের পুজো টুজো করা কমপ্লিট। দেখো ফুল দিয়ে পুরো ভরিয়ে দিয়েছি। গরমের সময় না প্রচুর ফুল ফুটে, মানে ফুলের হিসাবই পাওয়া যায় না, অনেক মানে প্রচুর ফুল ফোটে, কিন্তু শীতের সময় এই ফুলটা একদমই পাওয়া যায় না। তো দেখো আমার গোপলা গোপুর খাওয়া কমপ্লিট, এবার আমার খাওয়ার পালা। রাতে চাউমিন হয়েছিল নর্মালভাবে, কারণ যেহেতু 9 মান্থের সময় আমার বেশি তেলযুক্ত খাবার খাওয়া উচিত নয়, ওটার জন্য নর্মাল খাবার খাচ্ছিলাম একটু হালকা তেল দিয়ে। তো যাই হোক, সকালবেলা ছিল ওইটাই খেয়ে নিলাম। খাওয়ার পর বাবা এখানে দেখো, আমি পারি না বলে নারকেল কুড়োতে না, আমার সব কিছু কাজ করতে ঠিকঠাক লাগে, নারকেল কুড়োতে একদম ভালো লাগে না। ওইটার জন্য বাবা নারকেল কুড়োচ্ছে মালাইকারি হবে বলে, যেহেতু আমার খেতে ইচ্ছে হয়েছিল আর আমাদের হয়, আমি চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসি, মালাইকারি খেতেও খুব ভালোবাসি, তাই তো রান্নাবান্না কমপ্লিট হয়ে ভাতটা খেয়ে দেখো দুপুরবেলা বসে গেছি আইসক্রিম খেতে।
এটা আমার বর পাঠিয়েছিল আর বাবাও এনেছিল এর আগে। আর দেখো এই যে ইঞ্জেকশনটা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, আমার একটা প্রবলেম হয়েছিল, তো ওটার জন্য আমাকে 30টা ইঞ্জেকশন, 17টা ইঞ্জেকশন নেওয়ার পর প্রবলেমটা ঠিক হয়ে গেছিলো। তারপর সন্ধ্যাবেলা দেখো ঘুগনি খাচ্ছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই।